আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হিজবুল্লাহর কাছে উত্তরে সার্বভৌমত্ব খুইয়েছে ইসরায়েল, বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দিব, গাজায় শান্তিরক্ষী বাহিনীতে যোগ দিতে ইচ্ছুক মালয়েশিয়া। এদিকে ইউরোপে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে সতর্কতা। এরপর জানিয়ে দেব, আপনারা হিন্দুই নন, বলেছেন বিজেপি শিবিরকে রাহুল। আরও জানিয়ে দেব, ক্রিমিয়ার আকাশে ৫টি উড়ন্ত বস্তুকে ভূপাতিত করল রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব, আরও ৪টি বাণিজ্যিক জাহাজে হামলার দাবি হুতিদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হিজবুল্লাহর কাছে উত্তরের সার্বভৌমত্ব খুঁজছে ইসরায়েল, বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। লেবানন ভিত্তিক হিজবুল্লাহ যোদ্ধাদের অব্যাহত হামলার কারণে ইসরায়েল তার উত্তর এলাকার সার্বভৌমত্ব কার্যত খুইয়ে ফেলেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সোমবার এই দাবি করেছেন। ওয়াশিংটনের ব্রুকিংসে এক সাক্ষাৎকারে তিনি বলেন, লোকজন তাদের বাড়িঘরে যেতে নিরাপদ বোধ করে না। নিরাপত্তাহীনতার কারণে কিছু করতে না পেরে লোকজনের মধ্যে ফেরার ব্যাপক আস্থাহীনতা সৃষ্টি হয়েছে। তিনি বাড়িঘরে ফিরতে অক্ষম এলাকাটি প্রায় ৬০,০০০ ইসরায়েলি সম্প্রদায়ের ব্যাপারে মন্তব্যটি করেন। এসব লোকের অনুপস্থিতিতে এলাকাটি বিরান হয়ে পড়েছে। প্রায় ৯ মাস ধরে সীমান্ত এলাকা উত্তপ্ত থাকার প্রেক্ষাপটে আন্তর্জাতিক সম্প্রদায় তৃতীয় লেবানন যুদ্ধের শঙ্কা করছে। এদিকে যুদ্ধের শঙ্কায় অনেকেই লেবানন ছাড়ছে। এমনকি জার্মান সংস্থা লুফথানসা গ্রুপ তাদের বিমান রাতের বদলে দিনে চলাচলের নির্দেশ দিয়েছে। ব্লিংকেন বলেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে আরও বড় যুদ্ধের আশঙ্কা রয়েছে, তবে আসল কথা হলো কেউই যুদ্ধ চায় না। গাজায় শান্তিরক্ষী বাহিনীতে যোগ দিতে ইচ্ছুক মালয়েশিয়া। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর করতে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে যোগ দেওয়ার কথা জানিয়েছে ইন্দোনেশিয়া। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীও ইন্দোনেশিয়ার সাথে একযোগে কাজ করার ইচ্ছা পোষণ করছেন। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে মালয়েশিয়ার বার্নামা জাতীয় বার্তা সংস্থার বরাত দিয়ে বলা হয়, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর করতে জাতিসংঘ যদি এই ধরনের অভিযানের আদেশ দেয়, তাহলে তারা ইন্দোনেশিয়ার সাথে শান্তিরক্ষা বাহিনীতে যোগ দেবে। বার্নামা আরও জানিয়েছে, সোমবার আনোয়ার ও ইন্দোনেশিয়ার নির্বাচিত প্রেসিডেন্ট ও প্রতিরক্ষামন্ত্রী প্রবোও সুবিয়ান্তোর মধ্যে টেলিফোনে আলোচনা হয়। এতে বলা হয়, তাদের আলোচনার মূল বিষয় ছিল ফিলিস্তিনের জন্য জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার অংশগ্রহণের বিষয়টি। সংবাদ সংস্থা বলেছে, আনোয়ার ইব্রাহিম ফিলিস্তিনে শান্তিরক্ষা সহযোগিতা আসিয়ান অঞ্চল প্রসারিত করার সম্ভাবনার কথা বলেছেন। ইউরোপে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে সতর্কতা। আমেরিকান ঘাঁটি এবং সেনাদের ওপর সম্ভাব্য সন্ত্রাসী হামলার ব্যাপারে নতুন গোয়েন্দা সতর্কবার্তার পর সারা ইউরোপে তাদের বাড়তি সতর্ক অবস্থায় রাখা হয়েছে। যুক্তরাষ্ট্রের একজন প্রতিরক্ষা কর্মকর্তা জানান, ইউএস ইউরোপিয়ান কমান্ডের সব ঘাঁটিতে ফোর্স প্রোটেকশন কন্ডিশন চার্লি বলবৎ করা হয়েছে, যার অর্থ হল যে কোনো ধরনের হামলা হতে পারে। ঠিক কি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হলো ওই কর্মকর্তা সে সম্পর্কে বিস্তারিত বলেননি। তবে বিভিন্ন দেশের সন্ত্রাস দমন কর্মকর্তা প্যারিসে আসন্ন অলিম্পিক সহ কোথাও না কোথাও সন্ত্রাসী হামলার বাড়তি ঝুঁকির কথা বলেছেন। সোমবার ইউকমের এক বিবৃতিতে বলা হয়, কয়েকটি কারণে বাড়তি নিরাপত্তা পদক্ষেপ নেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, কোনো একটি হুমকির কারণে বাড়তি সতর্কতা নেওয়া হয়নি, বরং ইউরোকাপ বা অলিম্পিক সহ চলমান বা আসন্ন বড় ইভেন্ট সম্পর্কে বিভিন্ন কারণে উদ্বেগের ফলে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আপনারা হিন্দুই না বলেছেন বিজেপি শিবিরকে রাহুল। ভারতের ক্ষমতাসীন বিজেপি শিবিরের উদ্দেশ্যে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেছেন, আমাদের সমস্ত মহাপুরুষরা অহিংসার কথা বলেছেন, কিন্তু যারা নিজেদের হিন্দু বলে দাবি করে তারা শুধু হিংসা, ঘৃণা, অসত্যের কথা বলে। আপনারা হিন্দুই না। সোমবার ১ জুলাই লোকসভা অধিবেশনে তিনি এসব কথা বলেন। তার এমন বক্তব্যে উত্তপ্ত হয়ে ওঠে সংসদ। পাল্টা জবাব দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এরপরই দাঁড়িয়ে নরেন্দ্র মোদী বলেন, গোটা হিন্দু সমাজকে এভাবে হিংসাত্মক বলে দাবি করা হচ্ছে, এটা খুবই গুরুতর বিষয়। তখন রাহুল গান্ধীও ছেড়ে কথা বলেননি। মোদীর জবাবে বলেছেন, নরেন্দ্র মোদী সমগ্র হিন্দু সমাজ নন, বিজেপি পুরো হিন্দু সমাজ নয়, আরএসএস সমগ্র হিন্দু সমাজ নয়, এটা বিজেপির কোনো চুক্তি নয়। সোমবার লোকসভায় ভাষণ দেওয়ার সময় শিব ঠাকুরের একটি ছবি তুলে ধরেন রাহুল গান্ধী। তবে তাতে বাধা দিয়ে স্পিকার ওম বিড়লা বলেন, সংসদে কোনো প্ল্যাকার্ড প্রদর্শনের নিয়ম নেই। আর তা শিব ঠাকুরের উল্লেখ করে রাহুল গান্ধী বলেন, যদি শিব ঠাকুরের ছবি দেখেন তাহলে দেখবেন হিন্দুদের মনে কোনো ভয় নেই, হিংসা নেই, ঘৃণা নেই। তবে এই বিজেপি ভয় ছড়িয়ে দেয়, ২৪ ঘন্টা ঘৃণা ছড়াতে থাকে।
ক্রিমিয়ার আকাশে ৫টি উড়ন্ত বস্তুকে ভূপাতিত করল রাশিয়া। অধিকৃত ক্রিমিয়ার আকাশে ৫টি উড়ন্ত বস্তুকে গুলি করে ভূপাতিত করার দাবি করেছে রাশিয়া। সোমবার ১ জুলাই একটি টেলিগ্রাম পোস্টে এই দাবি করেছেন সেবাস্তোপলের ক্রিমিয়ান বন্দরের রুশপন্থী গভর্নর মিখাইল রাজভোজায়েভ। এক বিবৃতিতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। উপকূলীয় এলাকা ও বালাক্লাভার কাছে বস্তুগুলিকে গুলি করা হয়। এই অঞ্চলটি সেবাস্তোপলের একটি অংশ। রাজভোজায়েভ জানিয়েছেন, বস্তুগুলোর ধ্বংসস্তূপ থেকে জঙ্গল ও বেশ কয়েকটি খোলা স্থানে আগুন লাগার ঘটনা পাওয়া গেছে। এমনকি সেগুলোর আঘাতে একটি ভবনের জানালাও ভেঙে গেছে। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি বলে জানিয়েছেন রাজভোজায়েভ। আরও ৪টি বাণিজ্যিক জাহাজে হামলার দাবি হুথিদের। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট আরও ৪টি বাণিজ্যিক জাহাজকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের হুথিরা। সোমবার ১ জুলাই লোহিত আরব ও ভূমধ্যসাগরের পাশাপাশি ভারত মহাসাগরে এসব জাহাজকে লক্ষ্য করে ৪টি হামলা চালিয়েছে তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, আরব সাগরে ইসরায়েলি জাহাজ এমএসসি ইউনিফিককে প্রথম লক্ষ্যবস্তু করা হয়েছিল। তিনি আরও জানান, লোহিত সাগরে চলতি সপ্তাহে দ্বিতীয়বারের মতো হামলায় একটি মার্কিন তেলবাহী ট্যাঙ্কার ডেলোনিক্সকে লক্ষ্যবস্তু করা হয়। তৃতীয় হামলায় ভারত মহাসাগরে যুক্তরাজ্যের একটি অবতরণকারী জাহাজ অ্যানভিল পয়েন্টকে লক্ষ্যবস্তু করা হয়। আর চতুর্থ হামলাটি চালানো হয় ভূমধ্যসাগরে লাকি সেইলর নামক একটি জাহাজে। অবিলম্বে হুথিদের এই হামলার দাবিগুলো যাচাই করতে পারেনি রয়টার্স। গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে গত নভেম্বর থেকে জলপথে বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে হুথিরা।